হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমার কলা বাগানে, যে সারগুলা দিবে, কি কি সার দিই সেটা আপনাদের দেখানোর জন্য। তো এই যে দেখছেন, এখানে আমি নিয়েছি আপনার ম্যাগমা, গ্রোজিন, বিঙ্গো, থিওভিট আর হচ্ছে এমওপি, পটাশ আর হচ্ছে ইউরিয়া। ওই যে দেখছেন ইউরিয়ার বস্তা। তো এই সারগুলা সমস্ত একত্রে মিক্স করে, এই যে জিপ সার আছে, জিপ সার এগুলোর সাথে মিক্স করে তারপর আপনার বস্তায় ভরে রেখে দিবেন। যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনার বাগানে আপনি গাছের গোড়ায় দিয়ে দিবেন। তো এই সারগুলা দিলে আপনার গাছ অনেক মজবুতভাবে বাড়বে, গাছের গ্রোথ অনেক ভালো হবে, গোড়া শক্ত হবে। আর কাঁদিগুলাও দেখবেন অনেক বড় বড় কাঁদি আপনার গাছে বের হবে। তো আপনারা যারা কলা চাষ করেন অবশ্যই আপনার এই সারগুলো আপনার বাগানে দিবেন। দেখছেন এই যে কত সুন্দরভাবে মিক্স করতেছে। এভাবে প্রত্যেকটা দলা ভেঙে সুন্দর করে প্রত্যেকটা সারের সাথে আপনার মিক্স করে দিতে হবে। কলা চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা। আপনি যদি ঠিকমতো বুঝে শুনে ঠিকমতো যত্ন করতে পারেন তাহলে কলা চাষ করে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো যে সকল ভাইয়েরা বেকার ঘোরাফেরা করেন তারা কলা চাষ দিয়ে শুরু করেন, দেখবেন আপনার দিন বদলে যাবে, অবশ্যই আপনার সফলতা আসবেই। এই যে দেখছেন, এই যে সারগুলা মিক্স করতেছি, এই সারগুলা প্রত্যেকটা গাছের গোড়ায় আপনার রিং করে দিয়ে দিবে। যারা নতুন কলা বাগান করেন, নতুন করছেন, প্রথমবার কি সার দিবেন বুঝতে পারছেন না, এই যে এই সারগুলা দিয়ে দিবেন। এখানে আমি যে সারগুলা দিছি সবগুলার ভিডিও আপনাদেরকে দেখাইছি। তো এই সারগুলো আপনারা খুঁজে আপনাদের যে আশেপাশে যে ওষুধের দোকান আছে ওই দোকানে আপনি এই সারগুলা খুঁজলেই পাবেন। তো ওই যে দেখছেন, ওই যে সারগুলা দিতেছে রিং করে প্রত্যেকটা গাছের গোড়ায়। দেখেন এই যে মাটি সরিয়ে তারপর রিং করে আমি সারগুলা দিয়ে দিই। তো এইভাবে সার দিলে সারটা গাছের জন্য তাড়াতাড়ি কাজে লাগে, এই কারণে আমি এভাবে দিই। আপনারা যারা কলা চাষ করেন এভাবে সার দিয়ে তারপর সুন্দর করে আপনার গাছের গোড়ায় মাটি দিয়ে মাটিগুলা ভেঙে ঝুরঝুরা করে দিবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।